আসসালামু আলাইকুম। বাড়িতে যে আসলে বেশ কিছু আইনগত প্রশ্নের সম্মুখীন হইতে হয়েছে, আলহামদুলিল্লাহ সবগুলাই ভালোভাবে তাদের অ্যাডভাইস দিতে পেরেছি। তো কোশ্চেনগুলো আসলে এরকম, আপনাদের সাথে একটু শেয়ার করি। মেয়ে কি তার বাবার পৈতৃক সম্পত্তি মানে পৈতৃক সম্পত্তি পায়, বাট ওটা কি শুধু মাঠের সম্পত্তি পায় নাকি বসত বাড়ির প্রপার্টিটাও পায়? তারপরে আরেকটা কোশ্চেন এমন ছিল যে বাবার ব্যাংকের যে টাকা সামলায়, মানে কোশ্চেনটা এরকম যে বাবার দশ লক্ষ টাকা আছে, তো ওইটা কি তার সন্তানদের মধ্যে এই টাকা কিভাবে ভাগ হবে? এটা কি জমির মতোই ভাগ হবে নাকি এটার জন্য কোনো আলাদা রুলস আছে বাবা মারা যাওয়ার পরে? থার্ডলি যে একটা কোশ্চেন পেয়েছি সেটা হলো, মেয়েরা কি তার মার সম্পত্তি বেশি পায় ছেলেদের থেকে? তো আমি এই কোশ্চেনগুলোর অ্যান্সার, যদিও আমি জানি মেজরিটি মানুষই কোশ্চেনগুলোর অ্যান্সার জানে, তাও আমি আমার মতো দেওয়ার ট্রাই করতেছি। তো কোশ্চেন নাম্বার ওয়ান, মেয়েরা কি তার মার সম্পত্তি বেশি পায় ছেলেদের থেকে? উত্তর হলো না। বাবার সম্পত্তি যেভাবে টু is to ওয়ানে ভাগ হয়, মার সম্পত্তি সেভাবে টু is to ওয়ানে ভাগ হয়। এটা কোরআনিক নিয়ম। অর্থাৎ একটা মানুষের মানে একটা মানে একজন মায়ের যদি ছেলে সন্তান এবং মেয়ে সন্তান উভয় থাকে, তাহলে ছেলে সন্তান পায় দুই ভাগ, মেয়ে সন্তান পায় এক ভাগ, যেটা আমরা জানি। ঠিক ওইভাবে, ঠিক এইভাবেই ভাগ হয়। সেম সেমভাবেই বাবার সম্পত্তিটাও ভাগ হয়। এখানে মায়ের সম্পত্তি মেয়ে বেশি পাবে এমন কোনো রুলস নাই। এটা টোটালি একটা ভ্রান্ত বা ফলস একটা ধারণা। দ্বিতীয়ত যে কোশ্চেনটা আসে বা শুনেছি আমি, সেটা হলো ব্যাংকের যে অর্থ বা ব্যাংকের যে টাকা, ওটা সন্তানদের মধ্যে কিভাবে ভাগ হয়? তো এটার উত্তর হলো, জমি যেভাবে ভাগ হয় ব্যাংকের টাকাও ঠিক সেইভাবে ভাগ হয়। ছেলে সন্তান টু দুই ভাগ, মেয়ে সন্তান থাকলে সে এক ভাগ, ঠিক এইভাবেই ভাগ হয়। থার্ডলি যে কোশ্চেন পেয়েছি সেটা হলো, মেয়েরা কি তার বাবার বাড়ির সম্পত্তি পায়, মানে বাড়ি মানে বসত বাড়ির অংশের প্রপার্টিটা ভাগ পায়? উত্তর হলো অবশ্যই পায়। মেয়ে তার ছেলের মতো, তিনিও তার বাবার সন্তান। বাবার প্রপার্টি ভাগ হওয়ার নিয়ম হলো ছেলে পাবে দু ভাগ, মেয়ে পাবে এক ভাগ। ছেলে দুইজন হলে ওইভাবে বাড়বে, মেয়ে দুজন হলে ওইভাবেই বাড়বে। মানে একটা ছেলে পাবে দু টাকা, একটা মেয়ে পাবে এক টাকা, ঠিক এইভাবে তার প্রপার্টিটাও ভাগ হবে। তো একটা পার্সনের যদি মাঠে বা বাইরে প্রপার্টি থাকে পাঁচ বিঘা, বসত বাড়িতে প্রপার্টি থাকে দুই বিঘা, তো ওই সাত বিঘা প্রপার্টি আসলে সমানভাবে ভাগ হবে এবং ওইখানে ছেলেরা টু, মেয়েরা ওয়ান, এই ভাগে মানে এইভাবেই আসলে ভাগ হবে। আশা করি কোশ্চিনগুলা অ্যান্সার আমি আমার মতো বুঝাইতে পারলাম। খুব সহজ বিষয়, এটা নিয়ে মাঝে মাঝে আমি অনেকের মধ্যে কনফিউশন দেখি, সমাজের মধ্যে হয়তো দু একটা ভ্রান্ত ধারণাও আছে, তো ক্লিয়ার করার চেষ্টা করলাম। ধন্যবাদ।